টাকা পয়সা আমাদের নাই, কিন্তু নবীজির রেখে যাওয়া আমানত, কোরআন সুন্নাহর আমানত আল্লাহ সিনায় দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমু ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী বলেন, মালিক তোমার বন্টন বড় চমৎকার, তোমার বন্টন বড় চমৎকার। কি বন্টন রে আলী? তুমি আমারে এলেম দিছো, শত্রুদেরকে মাল দিছো, ইহুদি খ্রিস্টানদের সম্পদ দিছো, ইসলামের দুশমনদেরকে টাকার বস্তা দিছো, ক্ষমতা দিছো, আমারে তুমি এলেম দিছো। বলে কেন এত খুশি কেন? ফাইনাল মালা ইয়াফনা আন করিব, তুমি চাইলেই ভূমিকম্পে মাল শেষ হয়ে যাবে, তুমি চাইলেই বন্যায় মাল শেষ হয়ে যাবে, তুমি চাইলেই যে কোনো সময় ডাকাত আইসা মাল শেষ করে দিবে, তুমি চাইলেই গার্মেন্টসে আগুন লাইগা গার্মেন্টস শেষ হয়ে যাবে, কিন্তু ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু, কোরআনের ইলম যে তুমি আমার সিনায় দিছো, তোমার সঙ্গে যে আমার কানেকশন হয়ে গেছে, এটা কখনো বিচ্ছিন্ন হবে না, এটা কখনো কি হবে না, শেষ হবে না, বিচ্ছিন্ন হবে না। এর কোনো লয় নাই, এর কোনো ক্ষয় নাই। এই এই তো নবীজি ছিলেন মুআল্লিম। নবীজি এই তালিমের আসন, শিক্ষার আসন উলামা একরামকে দিয়ে গেছেন। এখন শোনেন শেষ কথা, ঈশান নামাজের ফরজ কয় রাকাত? হ্যাঁ, চার রাকাত। জামাত শুরু হয়েছে, আল্লাহু আকবার, তাকবীর উলা পাইছে একশো, দ্বিতীয় রাকাতে এসে শরীক হইছে পঞ্চাশ জন, তৃতীয় রাকাতে এসে শরীক হইছে পঁচিশ জন, চতুর্থ রাকাতে এসে শরীক হইছে কয়জন? দশ জন। আর একসাথে উজু করে হুড়মুড় করে আইসা একশো জন শরীক হয়েছে সালাম ফিরানোর আগে। সালাম ফিরানোর আগে যারা শরীক হয়েছে ওরা জামাত পাইছে কি পায় না? পাইছে নি? এই যে মাদ্রাসা, মাদ্রাসায় ছাত্ররা ভর্তি হইয়া আলিফ বাতাসা থেকে একদম পড়তে থাকে, কারো জিন্দিগির, আমার জিন্দিগির যেমন গেছে বারো তেরো বছর, এরকম মৌলানা ইমদাদুল্লাহ কাসেমির এই বারো তেরো বছর গেছে, মৌলানা জিহাদের বারো তেরো বছর গেছে। আপনারা ওইরকম যে আমরা তো বারো তেরো বছর পড়ছি, এখনো কিন্তু পড়ি, এখনো তলেবে এলেম, সত্যি বলতেছি, এখনো তলেবে এলেম, বারো তেরো বছর পড়ছি। কিন্তু যারা এরকম মাদ্রাসার আয়োজনে ময়দানে এসে হাজির হয়ে যায়, তারা যেন সালাম ফিরানোর আগে জামাতে শরীক হয়ে যায়। জোরে কন্যা তা আপনারা আজকে তলেবে এলম, তলেবে আল্লাহ পাক তলেবে ইলমের মর্যাদা দিছে এই দ্বীনি মজলিসের খাতিরে। এমন মজলিসে আসতে পারলাম, বসতে পারলাম, জন্য খুশি হইয়া বলি আলহামদুলিল্লাহ। এবং এমন আয়োজন হইছে এই কারণে যে একটা দ্বীনি প্রতিষ্ঠান এখানে আছে। বয়স তো প্রতিষ্ঠানের মেলা অনেক, মৌলানা জিহাদ সহ বড় বড় আলেম ওলামা এখানে পড়াশোনা করছে। মাদ্রাসা উঠে উপরের দিকে, এটা শুনতেছি আগে যা ছিল তার থেকে আরো নিচের দিকে নামছে। এই দিনই প্রতিষ্ঠান তো নিচের দিকে নামে না, তো উপরের দিকে উঠে। এই প্রতিষ্ঠান নিচের দিকে নামার অর্থ হলো আমরা নাইমে যেতেছি, প্রতিষ্ঠান নামে না, আমি নামছি। আমার মধ্যে কি ঘাটতি আছে, আমার মধ্যে কি ত্রুটি আছে সেটা দেখার দরকার। ওটা যদি দেখি প্রতিষ্ঠান উপরের দিকে। তুমি তোমারও উন্নত করো, প্রতিষ্ঠান উন্নত হবে। মনে রাখবেন, ইলমি, আমলি, আখলাকি, মালি, চারটা কথা বলো। ইলমি, আমলি, আখলাকি, মালি, এই চার জিনিসের খিয়ানত যদি না হয়, ওই মাদ্রাসার উন্নতির পথে কোন ইহুদি খ্রিস্টানও বাধার সৃষ্টি করতে পারবে। এই চারটা জিনিস যদি কোনো মালি খিয়ানত হয়, মাদ্রাসা আগে বাড়বে। যদি ছাত্ররা আসছে পড়াশোনার জন্য, তাদেরকে যথাযথভাবে যদি তালিম দেওয়া না হয়, মাদ্রাসা আগে বাড়বে না। মুহতামিম উস্তাদদের যে দায়িত্ব কর্তব্য তা যদি ঠিকমতো পালন না হয়, মাদ্রাসা অগ্রসর হবে না। মাদ্রাসার অর্থ এ যদি যথাযথভাবে এর রক্ষণাবেক্ষণ না হয়, খেয়াল খুশি মতো যদি মাদ্রাসার অর্থ কেউ খরচ করে, ওয়াকফের সম্পত্তি কোনো দিনও বিক্রি করা যাবে না। লা ইউবাউ ওয়ালা ইউহাবু, বললো যে এই এক খান্ডা জমি, এক কাঠা জমি মাদ্রাসায় দিলাম, কথার কথা। এখন এই জমি বিক্রি করবে না। লা ইউবাউ ওয়ালা ইউহাবু, বেচাও যাবে না, দানও করা যাবে না। এটা মাদ্রাসা এত কঠিন আমানত। আখলাক, কোন আখলাকি দিক থেকে যেন কোনো খেয়ানত না হয়। এই চার জিনিস, এই চার জিনিসের খেয়ানত যদি না হয়, আর তিনটা জিনিস যদি করে কি, একটা হলো তাসহিহে কোরআন, আর একটা হলো তাজিমে কোরআন, আর একটা হলো তাকরিমে আহলে কোরআন। মনে রাখবেন, একটা হলো তাসহিহে কোরআন, কোরআনে কারীমকে বিশুদ্ধকরণ, সহি শুদ্ধ করে কোরআনে কারীমের তালিম। আর একটা হলো তাজিমে কোরআন, কোরআনে কারীমের আজমত ইজ্জত, কোরআনে কারীমের জন্য অপমান কোনোদিনও না হয়, বেইজ্জত যেন না হয়, কোরআনে কারীম নিচে কোনো ছাত্র উপরে বসা তা যেন না হয়, কোরআনে কারীম ওইদিকে ওইদিকে পা লম্বা করে দিছে এমন যেন না হয়। তাজিমে কোরআন, তাকরিমে আহলে কোরআন। মাদ্রাসায় যদি কেউ আসে, যার সিনায় কোরআন তার দাম যদি মাদ্রাসাওয়ালারা বেশি দেয়, পয়সাওয়ালা দেখলে দাঁড়াইয়ে তাকে জড়াইয়ে ধরে।
কিন্তু আলেমকে কোনো মূল্যায়ন করে না, ওই মাদ্রাসার উন্নয়ন হবে না। মাদ্রাসার উন্নয়ন হইতে হইলে তাকরিমে আহলে কোরআন, কোরআন যার সিনায় তার ইজ্জত করা, তাকে বুকে জড়াবে, তাকে সম্মানের আসন দিবে। এই তিন কাম যদি করে আর ওই চার জিনিসের প্রতি যদি লক্ষ্য রাখে, খেয়ানত না করে, তাহলে ওই মাদ্রাসার উন্নয়নের পথে, অগ্রযাত্রার পথে বাধার সৃষ্টি করবে এমন ক্ষমতা পৃথিবীর কারণে। তো লক্ষ্য রাখবে, এলাকাবাসীর দায়িত্ব যে প্রতিষ্ঠানকে সামনে বাড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন। আরেকটা কথা, আমি সভাপতি, কালার মালার ঝুলাইয়েন না, খাদেম। আমি সেক্রেটারি, কালার ঝুলাইয়েন না, খাদেম। এখানে মাথা নত করেন, এখানে আমি খাদেম, আমি ঝাড়ুদার। সৌদি আরবের বাদশা অনেক আছে, কিন্তু বাদশা ফাহাদের মতো এত ইজ্জত আর কেউ পায় না। শুধু একটা কারণ কি, সে নিজের নামের আগে লাগাইছে খাদেমুল হারামাইন। পরবর্তীরাও খাদেম লেখে, কিন্তু এগুলো দেড় বেটার। অন্তর থেকে খাদেম বানাইছিল নিজের রেখে বাদশা ফাহাদ, নিজে হাতে ঝাড়ু দিত। এই কারণে সারা দেশে এত ইজ্জত পাইছে, আর কোন সৌদি বাদশা এত ইজ্জত পায় না। আর বর্তমানটা তো শুয়োর, এই যে বর্তমান যেটা আছে ওটারও তো ওর নাম নিতেও ঘৃণা লাগে, ওর নাম নিতেও ঘৃণা লাগে। ওর নাম নবীজির নামের সাথে মিলানো, ওই জন্য বিন সালমানের বেশি কইতে চাই না, আগেরটুকু বলতেই চাই না, বলতেই চাই না, ও এই নামের উপযুক্ত না। তো সে এত মানওয়ালা হয়েছে কি দিয়া? খাদেম উপাধি দিয়া। কি দিয়া? খাদেম। এটা অন্তর থেকে দিছিল। এজন্য যে সভাপতি সেক্রেটারি বলবেন আমি মাদ্রাসার খাদেম, এবং ওই মনোভাব নিয়ে আসবেন আমি খাদেম, ওলামা একরামকে চাকরিজীবী মনে না কইরা ওয়ারিস নবী মনে করে ইজ্জত দিবেন, আল্লাহ পাক মাদ্রাসার উন্নতি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমল করবার তৌফিক দান করেন, এবং এই মাদ্রাসাকে যেন দিন দিন আল্লাহ পাক সামনের দিকে বাড়বার তৌফিক দান করেন। মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা তার খাজানা থেকে পুরা করে দেন। তো আপনারা ওই যে ইসের মাহফিলের শেষে মাদ্রাসার জন্য আমি এরকম কোরস পাতি, এটা আমার অভ্যাস আছে। এবার নানুপুরে পাচ্ছিলাম, এত টাকা দিছে, এইরকম উঁচু হয়ে গেছে। তো মাহফিল অনেক বড়, এইটা দেখে অনেক মাহফিল। আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইলাহুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও।
এই মাহফিল আয়োজনে যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে অংশগ্রহণ করে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, সকলের সব দানকে তুমি কবুল করে নাও। তোমার শান অনুযায়ী তাদেরকে দুনিয়া ও আখিরাতে উত্তম বিনিময় দিয়ে দিও। এলাহুল আলামিন, তুমি মেহেরবানি করে এই মাহফিলকে কেন্দ্র করে অত্র অঞ্চলে হেদায়েতের হাওয়া চালু করে দাও। দয়াময় মাওলা, দয়া করে তুমি আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। সারা জাহানের সমস্ত মুসলিম নরনারীকে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের মা বাবা সহ আপনজন যারা ইন্তেকাল করে কবরে শুয়ে তাদেরকে মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। পরওয়ারদিগারে আলম, তুমি মেহেরবানি করে আমাদের আল্লাহ সকলের সব ধরনের পেরেশানি দূর করে দাও, মুশকিল আসান করে দাও। অসুস্থ যারা তাদেরকে শেফা দিয়ে দাও, ঋণগ্রস্তদেরকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, সকলের জন্য হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দান করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে রেখো। আল্লাহুল আলামিন, তোমার খাস ফজল করমে এ আল্লাহ কার দিলে কি নেক আশা তুমি ভালো জানো, সকলের দিলের নেক আশাগুলি পূরণ করে দাও। রব্বে করিম, বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমান ভাই বোনরা, বাচ্চা কাচ্চারা নির্যাতিত নিপীড়িত, এ আল্লাহ ওই মজলুমদের উপর তুমি রহমত নাজিল করো, তাদের দিকে রহমতের নজরে তাকাও। বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর তুমি আসমানি মদদ নাজিল করো। এ আল্লাহ তুমি তাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দাও। এ আল্লাহ ওদের মাথার উপরে ছাদ নাই মালিক, চতুর্মুখী হামলার শিকার, বর্বরতার শিকার। এ আল্লাহ ওদের পাশে দাঁড়ানোর মতো তুমি ছাড়া কেউ নাই মাবুদ। তুমি মেহেরবানি করে এ আল্লাহ ওদের দিকে রহমতের নজরে তাকাও, আসমানি মদদ নাজিল করো। ইউরোপ, আমেরিকা, ইসরায়েল সহ সম্মিলিত শক্তি এ আল্লাহ ওদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে পাখির মতো গুলি করে মারতেছে মালিক। মাওলারে তুমি মেহেরবানি করে এ আল্লাহ ওদের উপরে আসমানি গজব নাজিল করো। এ আল্লাহ ওদের ঐক্যকে তুমি লন্ডভন্ড করে দাও, ওদের শক্তিকে আল্লাহ তুমি খান খান করে দাও, আসমানি গজব নাজিল করে দাও। এ আল্লাহ যে সমস্ত ভবনে বসে ষড়যন্ত্র আটে ওই সমস্ত ভবনকে তুমি ধসাইয়া দাও। রব্বে করিম, মসজিদে আকসা আমাদের সাবেক কেবলাকে তুমি আজাদ করে দাও। মুসলমানদেরকে নিরাপদে তোমার কদমে সিজদা দিবার তৌফিক দান করো। আল্লাহুল আলামিন, তুমি মেহেরবানি করে যে কয়দিন হায়াত রাখছো সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। আর যখন যাবার সময় হবে হঠাৎ মৌত দিও না, অ্যাক্সিডেন্টে মৌত দিও না, পথে ঘাটে মরতে দিও না, হয় তোমার রাস্তায় শহীদ হবার তৌফিক দিও, শহীদ হওয়া যদি কপালে না থাকে, মৌতের আগে সাবধান সতর্ক করে দিও, গুনার ময়লা থেকে পবিত্র বানাইয়া দিও, তোমার নাম জপতে জপতে তোমার সাথে সাক্ষাৎ করবার তৌফিক দিও। ইলাহুল আলামিন, হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে তুমি আমাদের দোয়া কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।